আমার আগের শর্ট বা রিলসের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম একটা নার্সারি থেকে বেশ কতগুলো গাছ কিনেছিলাম আর কিছু গাছ জোগাড় করেছিলাম, সেইগুলোই আজকে লাগানোর ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই চলো ওই সাদা গোলাপি জবাটা আর দুপুরমণি গাছের যে দুটো চারা এনেছিলাম এই তিনটে গাছ লাগানো যাক। মাটির মিডিয়ার জন্য মাটি, গোবর সার, শিংকুচি, ডিএপি, সুফলা, ডিমের খোসার গুঁড়ো আর নিমখোল ব্যবহার করেছি। আর সবকিছুর পরিমাণ তোমরা ভিডিওতেই দেখতে পাচ্ছ। এরপর তোমাদেরকে বলি, এই দুপুরমণি গাছটার সাথে কিন্তু আমি একদমই পরিচিত নই। আজকেই প্রথমবার আমি এই গাছটাকে দেখলাম আর নামও জানলাম। তো গাছটাকে আন্দাজেই লাগাচ্ছি। তো দুটো চারার মধ্যে একটা চারা জানো তো মারাও গেছে। যেহেতু আমি মাটির থেকে টেনে তুলেছিলাম, যারা যারা ভিডিওটা দেখেছিলে সেই সময় মেন রুট যেটা ছিল সেটা ছিঁড়ে গেছিল। এবার আমি 7 ইঞ্চির তিনটে টব নিয়ে নিয়েছি। আসলে গত শীতে এই সাইজের অনেকগুলো টব আমার ঘরে কেনা ছিল, সেইগুলোকে এখন আমি কাজে লাগাচ্ছি। যাই হোক, টবের নিচের ছিদ্রতে একটা করে প্রদীপ আমি উল্টে দিয়েছি আর তার মধ্যে কিছুটা বিচুলি আমি দিয়ে নিয়েছি। এবার সামান্য মাটি ব্যবহার করেছি, মানে অর্ধেকটা মতন। তার মধ্যে গাছটাকে আলতো করে প্যাকেট থেকে কেটে গাছটাকে বসিয়ে দিয়েছি আর মাটি দিয়ে ভরিয়ে দিয়েছি। এরপরে হাফ বালতি জলে হাফ চামচ মতো হিউমিক অ্যাসিড ব্যবহার করেছি, ভালো করে মিশিয়ে নিয়ে সেই গাছগুলোতে দিয়ে দেব। তারপরে তোমাদের কি মনে আছে সেই দিনকে আমি আর একটা জবা গাছ কিনেছিলাম, দাদাটা বলেছিল এটা থোকা জবা হবে, না হলে টাকা রিটার্ন দিয়ে দেবে। গাছটা কিন্তু অনেকটাই পুরনো দেখতে পারলে আর অনেকটা লম্বা। ওইদিকে দেখো সার মেশানো মাটি কিছুটা বেঁচে গেছে আর ঘরেও কিছুটা সার মেশানো মাটি ছিল। আর নিয়েছি খানিকটা গোবর সার আর নর্মাল মাটি, তার মধ্যে একটু ডিএপি, সুফলা আর একটু এপসাম সল্ট দিয়ে ভালো করে মাটিটাকে মিশিয়ে নিলাম। আর ঘরে টব বলতে ছিল এরপরে একদম বড় সাইজের একটা টব, মানে 10 ইঞ্চির টব। ভাবলাম যেহেতু জবা গাছটা এতটাই বড় তাই একটু বড় টবেই বসাই, তাই ছিদ্রতে দুটো প্রদীপ দিয়ে নিলাম, তারপর ওই শুকনো বিচুলি দিয়েছি, কিছুটা মাটি দিয়ে ভরে দিলাম। এরপরে গাছের শেকড়টা এতটাই বাজেভাবে 4-5 জায়গাতে ওই ব্যাগের মধ্যে দিয়ে ফুটো করে বেরিয়েছে, আলটিমেটলি সেটা ছাড়াতে গিয়ে পুরো মাটিটাই ঝরে পড়ে গেছে। এরপরে মাটিতে বড় সাইজের দুটো না তিনটে কেঁচো ছিল, সেইগুলোকে ফেলে দিলাম। মাটিতে কেঁচো থাকা ভালো, কিন্তু বর্ষাকালে একটা কেঁচো থেকে 20টা কেঁচো হতে এক সপ্তাহ সময় নেবে না, তখন কিন্তু হিতে বিপরীত হবে। তাহলে আজকের জন্য টাটা, বাই বাই।